আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা, অবস্থান করছি শার্শা উপজেলার 7 মাইল হাটে। সামনের ট্রাকগুলো লোড করা হবে, দূর দূরান্ত থেকে আসে গরু কিনতে। 7 মাইল হাট বিশাল বড় গরুর হাট। আপনারা এই হাটে সকল প্রকার সকল জাতের গরু পাবেন। পাশাপাশি ছাগল আমদানি হয়ে থাকে, মাঝে মধ্যে মহিষ ও ঘোড়া উঠে থাকে। বড় বড় সাইজের ফ্রিজিয়ান ও ফ্রিজিয়ান কুরাস জাতের গরুগুলো, যেই গরুগুলো আপনারা মোটা তাজা করতে পারবেন শবে বরাত টার্গেট করে এই ধরনের কিছু গরু দেখাবো, দরদাম জানাবো 7 মাইল হাট থেকে। হাট সপ্তাহে 2 দিন, শনিবার ও মঙ্গলবার। আছি আমরা 14ই অক্টোবর মঙ্গলবারের হাটে। তো চলুন কথা বলি নিচে, যে আমার সামনে আছে বড় বড় সাইজের ফ্রিজিয়ান, সেই গরুগুলো দরদাম জানি। সুপ্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আমরা নিচে বড় গরু সাইটে। আপনারা দেখতে পাচ্ছেন এই যে সামনে একটা লাল গরু, গরুটার বডি দেখুন আর জায়গা দেখুন। চাচা ভালো, কত চাচ্ছেন? 85। কেমন দেখছেন বাজার?
বাজার ভালো না,
ভালো না? কত বিক্রি করবেন?
75 হলে হবে না।
75। শুনলেন দর্শক বন্ধুরা, 75,000-এ বিক্রি হবে এই যে গরুটা, মোটা তাজাকরণের উপযোগী গরু। ভাই কালো টাকা আর বড়টা? ও ভাই কত যাচ্ছেন চাচা? এইটা এটা 65, 65,000 টাকা চাচ্ছে, বড় সাইজের গরু। যদি দেখায় দর্শক বন্ধুরা মোটা তাজাকরণের। এটার জাতে কি চাচা?
কুড়াস।
ক্রস জাতের গরু। কতগুলো নিয়ে এসছেন আজকে আপনি?
আমি আনিছি 60।
60টায়। দুইটাই আপনার? এটা কত বিক্রি করবেন প্রথমটা?
এটা 60 হইলে ব্যস্ত।
60 হলে বিক্রি করবে। দর্শক বন্ধুরা যদি দেখায় আপনাদেরকে, আপনারা দেখতে পাচ্ছেন 60,000-এ এই যে গরুটা বিক্রি করবে। আর পরেরটা কত বিক্রি করবেন?
ওইটা 50 হলে।
50 হলে। ঠিক আছে, 50 হলে বিক্রি করবে। দেখি একটু যাই চাচা, এটা কত?
চাচ্ছি 58,
58 চাওয়া, বিক্রি
46, 45।
45-46। শুনলেন, 58 চাওয়া, 45-46। আপনাদেরকে দেখাচ্ছি, দাম জানাচ্ছি। চলছে বড় বড় সাইজের গরু কিনা বেচা। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? কি মন খারাপ নাকি? গরু বিক্রি হচ্ছে না? গরু বিক্রি করতে পারছে না। বড় বড় দুই পিস গরু যদি দেখাই। ভাই কত চাচ্ছিলেন জোড়া?
জোড়া 155।
155। দর্শক বন্ধুরা এই যে জোড়া গরুর দাম চাচ্ছে, বেশ লাফাচ্ছে ঝাপাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন ঘাস খাওয়ানো হচ্ছে, তো খাচ্ছে খুব।
বিরাট খাচ্ছে ভাই।
তো জোড়া কত বিক্রি করবেন? জোড়া কত বিক্রি করবেন? একদম
একদম 145 হলে।
145। আচ্ছা আচ্ছা, 1,45,000-এ আপনারা এই যে বড় সাইজের এক জোড়া গরু ক্রয় করতে পারবেন।
যদি দেখায় দর্শক বন্ধুরা, যাব সামনের দিকে, দেখাবো আরো কিছু গরু। চাচা ভালো আছেন? চাচা ভালো আছেন?
হ্যাঁ হ্যাঁ ভালো, বউ ভালো, আমিও ভালো, ছেলেপিলে ভালো, সংসার ভালো।
কত চাচ্ছেন? বউ আপনিও ভালো। কত চাচ্ছেন এটা?
ও 95 চাচ্ছি।
সবাই ভালো, 95 চাচ্ছে। দেখলেন দর্শক বন্ধুরা, যদি দেখায় গরুটা আপনাদেরকে, কত হতে পারে চাচা আনুমানিক? আনুমানিক কত হতে পারে?
এ দাম বলছে বাবা,
কেমন বলছে?
ও 80 ভাঙো 80 ভাঙো এই বলছে।
আপনি কত বিক্রি করবেন?
আমি বলেছি 95, লাস্টে বলেছি 90,000, লাস্টে বলেছি 86,000, 86,000।
90,000। শুনলেন, লাস্টে 86। বেশ রসিক মানুষ বোঝা যাচ্ছে। আর শেষে আসলে 86 বলে দিছে। আর দেখতেছে গরু। ভাই এটা কত ভাই চাচ্ছেন? 72। দর্শক বন্ধুরা, এই যে গরুটা 72,000 টাকা চাচ্ছে। যদি দেখায় আপনাদেরকে।
সাত আট ভেঙে
দাঁতে কয়টা ভাই?
ছটা ভেঙে উঠছে,
6টা ভেঙে মানে 8টা হচ্ছে, তাই তো? তো কেমন দেখছেন বাজার?
ভালো না।
কত বিক্রি করবেন এটা ভাই? কত হতে পারে?
66।
66 হলে হবে। শুনলেন, বলছে বাজার ভালো না। দেখলেন গরুটা দর্শক বন্ধুরা, সারি সারি গরু চলছে, গরু কিনা বেচা দেখানোর চেষ্টা করছি, দাম জানানোর চেষ্টা করছি। বড় বড় সাইজের মোটা তাজাকরণের গরুগুলো। এইদিকে একটা চলতেছে, দেখতেছে খুঁটায় খুঁটায়। 7 মাইল হাট থেকে আপনারা দেখতে পাচ্ছেন। ভাই গরুটা কত চাচ্ছেন আপনি?
70।
70 চাচ্ছেন, কত বিক্রি করবেন?
এ দেখা যাচ্ছে জোরে খাও। 68, 67।
67, 68। দাঁতে কয়টা?
কানি ছাও।
8 দাঁত। বেশ চিন্তা ভাবনা করে বললেন 67, 68 বিক্রি হবে, তাই তো? দেখি একটু মাথাটা, গরুর মাথা, হ্যাঁ দেখতে পাচ্ছেন, 67, 68 বিক্রি হবে, 8 দাঁতের গরু। সুপ্রিয় দর্শক বন্ধুরা, যশোর জেলার শার্শা উপজেলার 7 মাইল হাট থেকে দেখালাম। ভিডিওটি শেষ করছি, সকলে ভালো থাকবেন, ধন্যবাদ।